ইলাহা ইল্লাল্লাহ, লা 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 ইলাহা ইল্লাল্লাহ। মাঠে কেউ কথা বলবেন না, ভলান্টিয়ার ছাড়া কেউ কথা বলবেন না। এই জন্য প্রথমে বলছি এখান থেকে বিশৃঙ্খলা হবে, দাঁড়িয়ে আছেন আপনারা। বসে গেলে দিতে কোনো সমস্যা হইতো না। পিছন দিয়ে পাইছে, পিছন দিয়ে বাকি আছে, কোনো কাজের বাকি আছে? সবাই পাইছেন তাবারক? দাঁড়িয়ে থাকলে পাবেন কেন? বসলে তো সুন্দর মতো দেওয়া যায়। ওই দিক দিয়ে পায় না, ওই দিক দিয়ে পায় না, ওই সাইড দিয়ে পায় না, ওই সাইড দিয়ে পায় না। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাজরিন, এই মাহফিলে অনেকে টাকা দিয়েছেন, অর্থ দিয়ে, শ্রম দিয়ে, মেধা দিয়ে বিভিন্নভাবে সহযোগিতা করেছেন। বিশেষ করে এই মদনা সমাজ কল্যাণ এই সংগঠনের যারা দায়িত্বশীল আছেন, আমরা তাদের জন্য দোয়া করব। এই যুবক ভাইরা প্রতি বছর সুন্দর এই মাহফিলের আয়োজন করে। এর পাশাপাশি যারা এই মাহফিলে সহযোগিতা করেছে, বিশেষ করে আলামিন, তাদের পরিবারের অনেকেই সহযোগিতা করেছে। আল্লাহ যেন প্রত্যেকের এই খেদমত কেন যেন আল্লাহ কবুল করে, সকলে বলেন আমিন। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شافع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين.
আয়বারে খোদা, মদনা সমাজ কল্যাণ সংগঠনের উদ্যোগে আয়োজিত এই বার্ষিক ইসালে সওয়াব মাহফিলে আয় রব্বুল আলামিন জোহরের নামাজের পর থেকে এ পর্যন্ত এই মাহফিলকে উপলক্ষ করে যত আয়োজন করা হয়েছে আল্লাহ, এই মাহফিলে যত ওলামা একরামগণ আলোচনা করেছেন, এই মাহফিলে যারা যে যেভাবে সহযোগিতা করেছেন আল্লাহ প্রত্যেকের খেদমতকে কবুল ও মঞ্জুর করে নেন। ইয়ার সওয়াবখানা লাখ কোটি গুণ বৃদ্ধি করে আকায়ে মাওলা তাজদারে মদিনা নূরে মুজাসসাম হুজুরে আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারক সোনার মদিনায় হাদিয়া পৌঁছাইয়া দেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তামাম আহলে বাইত আওলাদুন নবী খুসুসান মা ফাতিমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ইমাম হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে হাদিয়া পৌঁছাইয়া দেন। তামাম আম্বিয়া আলাইহিস সালাম, সাহাবা ইকরাম, তাবিঈন, তাবে তাবিঈন, জান্নাতুল মুআল্লা, জান্নাতুল বাকি, তামাম শুহাদা ইকরাম, আউলিয়া কিবার, বুজুর্গানে দিন, সালেহিন, বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে আজ পর্যন্ত যত জিন ও ইনসান ঈমান নিয়ে কবরবাসী হয়ে গেছে আল্লাহ তানাদের হাদিয়াগুলা পৌঁছাইয়া দেন। এই উপমহাদেশের জমিনে যত হক্কানি সিলসিলার পীর মাশায়েখগণ কবরবাসী হয়ে গেছে আল্লাহ তানাদের হাদিয়াগুলা পৌঁছাইয়া দেন। খাস করে সারসিনা ফুরফুরা জৈনপুর সিলসিলার যত পীর মাশায়েখগণ কবরবাসী হয়ে গেছে তানাদের হাদিয়াগুলা পৌঁছাইয়া দেন। এই বাংলার জমিনে যত হক্কানি সিলসিলার পীর মাশায়েখগণ কবরবাসী হয়ে গেছে তানাদের হাদিয়া পৌঁছাইয়া দেন। খাস করে মদনার মরহুম পীর সাহেব কেবলার দরবারে হাদিয়া পৌঁছাইয়া দেন। অত্র এলাকায় যত কবরস্থানে কবরবাসীগণ শুয়ে রয়েছে আল্লাহ তানাদের হাদিয়া পৌঁছাইয়া দেন। মজলিসে আমরা যারা হাত তুলেছি, আমাদের যাদের মা বাবা ভাই বোন দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি স্ত্রী পুত্র আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী চির এতিম কবরবাসী হয়ে গেছে আল্লাহ তানাদের হাদিয়াগুলা পৌঁছাইয়া দেন। আয় আল্লাহ, খাস করে মজলিসে আমরা যারা হাত তুলেছি আমাদের ভিতরে অনেকের আম্মা অনেকের আব্বা চির এতিম কবরবাসী হয়ে গেছে গো মাওলা। আল্লাহ যাদের মা বাবা কবরবাসী হয়ে গেছে তানাদের কবরে হাদিয়াগুলা পৌঁছাইয়া দেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা ওয়াকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, আমাদের মা বাবাকে মাফ করে দেন আল্লাহ। আল্লাহ সন্তান যখন মা বাবার জন্য দোয়া করে আল্লাহ সেই দোয়া আপনি ফিরিয়ে দেন না আল্লাহ। যাদের মা বাবা কবরবাসী হয়ে গেছে আল্লাহ তাদেরকে মাফ করে দেন আল্লাহ। আল্লাহ মজলিসে আমরা যারা হাত তুলেছি আমাদের তামাম জিন্দিগির গুনাহ খাতাগুলি মাফ করে দেন।
জীবনে যত জানা অজানা, ইচ্ছায় অনিচ্ছায়, প্রকাশ্যে গোপনে, পরিবেশের কারণে, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে, বন্ধুর পালায় পড়ে যত গুনার কাজ করেছি আল্লাহ আপনি মাফ করে দেন আল্লাহ। আল্লাহ বাকি জিন্দিগি আমাদের যতদিন হায়াত রয়েছে আমরা যেন সিরাতুল মুস্তাকিম পরে থেকে বেশি বেশি করে নেক আমল করে যেতে পারি সেই তৌফিক দান করেন আল্লাহ। আয় রব্বুল আলামিন, এই মাহফিল খানা কবুল ও মঞ্জুর করে নেন। এই মাহফিলে যারা খেদমত করেছে প্রত্যেকের খেদমতকে কবুল করে নেন আল্লাহ। আল্লাহ যারা অর্থ দিয়ে, শ্রম দিয়ে, মেধা দিয়ে শারীরিকভাবে কষ্ট করে এই মাহফিল খানা সফল করেছে আল্লাহ প্রত্যেকের খেদমতকে কবুল করে নেন আল্লাহ। এই মদনা সমাজ কল্যাণ পরিষদের সমস্ত যুবক ভাইদেরকে কবুল করে নেন আল্লাহ। আল্লাহ বিশেষ করে যারা আর্থিকভাবে সহযোগিতা করেছে এই তাবারকের জন্য আল্লাহ তাদের এই খেদমতটুকু কবুল করে নেন আল্লাহ, তাদের এই দানটুকু কবুল করে নেন। এই উসিলায় আল্লাহ তাদের পরিবার পরিজন সকলের প্রতি রহমত নাজিল করেন আল্লাহ। আয় আল্লাহ আমাদের দোয়াগুলা কবুল করেন আল্লাহ। আল্লাহ আমাদের ভিতরে অনেক ভাই অসুস্থ রয়েছে আল্লাহ তাদেরকে শেফা আজরা নসিব করেন আল্লাহ। আয় রব্বুল আলামিন, গত বছর এই মাহফিল হয়েছে, এই এক বছরের ভিতরে কত ভাই আমাদের থেকে বিদায় নিয়েছে গো মাওলা। সামনের বছর এই মাহফিলে আমরা উপস্থিত হতে পারবো কিনা কেউ জানি না গো মাওলা। আল্লাহ আপনার দরবারে ফরিয়াদ, আল্লাহ আপনি আমাদেরকে মাফ করে দেন আল্লাহ। আল্লাহ এই করোনা মহামারী থেকে আমাদেরকে হেফাজত করেন আল্লাহ, সমস্ত মহামারী থেকে আমাদেরকে হেফাজত করেন, সারা বিশ্বের মুসলমানদেরকে হেফাজত করেন, এই বাংলাদেশকে আপনি হেফাজত করেন, এই বাংলার মুসলমানদেরকে আপনি হেফাজত করেন আল্লাহ। আয় আল্লাহ আমাদের প্রত্যেকের হাজতগুলা পূরণ করেন আল্লাহ, প্রত্যেকের মনের নেক আশাগুলা কবুল করেন আল্লাহ, প্রত্যেকের দিলে হয়রানি রয়েছে আল্লাহ দূর করে দেন আল্লাহ। ঘরে মা বোনরা অনেক কষ্ট করেছে আল্লাহ, মেহনত করেছে, প্রত্যেকের খেদমতগুলা কবুল করেন আল্লাহ। আয় আল্লাহ এই সমাজ কল্যাণ পরিষদ যাতে প্রতি বছর এভাবে এই দিনই মজলিস দিনই মাহফিল কায়েম করতে পারে সেই তৌফিক দান করেন আল্লাহ। আল্লাহ বিশেষ করে আমাদের এই মাহফিলের একজন আলোচক, প্রধান আলোচক ছিলেন আব্দুল্লাহ উয়াল বিন ফয়সাল তাহরি, আল্লাহ গত 13 তারিখে অ্যাক্সিডেন্ট করেছে আল্লাহ। আল্লাহ আপনি তাকে সুস্থতা দান করেন আল্লাহ। খেদমতের ময়দানে, দিনের ময়দানে, কোরআনের ময়দানে যেন খেদমত করতে পারে সেই তৌফিক দান করেন আল্লাহ। আল্লাহ আমাদের প্রত্যেকের মনের আশাগুলা কবুল করেন আল্লাহ। আল্লাহ আমাদের প্রত্যেকের মনের আশাগুলা কবুল করেন আল্লাহ। বিশেষ করে এখানে যত ছোট্ট ছোট্ট নিষ্পাপ বাচ্চারা রয়েছে, তালেবুল ইলমরা রয়েছে আল্লাহ, যারা মাদ্রাসায় পড়ে তাদেরকে নায়েবে নবী হিসাবে কবুল করেন আল্লাহ। আল্লাহ আমাদের যুবক ভাইদেরকে কবুল করেন আল্লাহ। আল্লাহ আমাদের যুবক ভাইদেরকে কবুল করেন আল্লাহ। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি নূর আরশি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখির কালামিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।